তো গাইস, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো আমরা আজকে যাচ্ছি এমন এক জায়গা, তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এখানে আমাদের সবাই, আমরা ফুল টিম বের হয়ে গেছি, আরও আসছে, রাস্তায় আছে। তো আমরা যাচ্ছি আজকে নাড়ুদার কাছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি।
কল্যাণদাকে সাপোর্ট করো, লাইক করো, ফলো সব করে দেবে, ঠিক আছে?
এই ম্যাডাম।
হ্যাঁ রে বল। চলো বেহাই ঘর, নাড়ুদার ঘর, ওরফে নাড়ুদার ঘর। তো সবাই সব বলিয়েছে, আমিও বলি, আমি বাদ কেনে, আমি তো নাড়ুর বেহাই। তো এখন যাচ্ছি বেহাই ঘর, আর ইয়ার সবাইকে নিয়ে যাচ্ছি, বুঝলি? তোমরাও আইসো আমার বেহাই ঘর।
তো আমরা পৌঁছে গেছি নাড়ুদার কাছে, তো দেখতে থাকো তোমরা। নাড়ুদা, একবার ডায়লগটা।
হ্যালো গাইস, আমি নাড়ু বলছি, কাঁটাডিল।
বলেছে তোকে বেহাইয়ের ঘর তো আমরা যাচ্ছি, তাহলে বলছে যা খাবে তাই খাওয়া হবে। এবং বলি আমরা আমার টিম যদি যাই তো বলি ইন্দ্রাণীর বেহা, হ্যাঁ, এরকম বলা হয়েছে।
আমার বেহাই ভালো লাগে, আমার বেহাই, আমার লয়।
ওরকম বলা হয়েছে। তাহলে আমার টিমটা যদি ঢুকে যায়, আয় দেখো, তো কাকা কি বলছে?
বাড়ছে নাই ফলোয়ার।